আমাবস্যা পূর্ণিমার রাত 12টা বাজলে নাকি বাচ্চাদের কান্নার আওয়াজ পাওয়া যায়। সাধু বাবা কিন্তু মৃতদেহর বস্ত্র ব্যবহার করেন, শুনবেন? আচ্ছা সাধু বাবা, আপনি যে বিছানায় যে চাদর পাতা আছে, ওই চাদরটা কোথায় পান, কোথায় পেয়েছেন?
ও সব ওই যে উম্বারা নিয়ে আসে, ওরাই দিয়ে যায়।
আচ্ছা, যে আপনি যে শুনেছিলাম আপনি রান্না করেন, এই খড়িগুলো কোথায় থেকে পান?
সবই মরা মানুষের।
শুনেছেন তো সব মরা মানুষ।
মরা মানুষের।
দেখুন গোপাল, কৃষ্ণ গোপাল, কৃষ্ণকে বাচ্চা বয়সে গোপাল বলা হয়েছিল তো, আমি জানি না সঠিক, তা যাই হোক, গোপাল যাদের ঘরে রাজস্বিকভাবে থাকতে পারবে তাদের ঘরে না গিয়ে একটি দেখুন কিন্তু সুন্দর একটি গরিবের ঘরে এসছে। দেখুন এই যে, এই দেখুন, একটি নয় একটি গোপাল আছে বৃন্দাবন থেকে উনি কুড়িয়ে পেয়েছিলেন যমুনাতে। এটা পেয়েছে আপনার মাঝদিয়ার কোনো জঙ্গল থেকে, তাই তো সাধু বাবা?
পুটিখালি শ্মশান ক্যাম্পের কাছে।
পুটিখালি শ্মশান ক্যাম্পের কাছে উনি পেয়েছিলেন। তো এই যে আমাদের সাধু বাবা, আজকে যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু একটি শ্মশানের ভিডিও হতে চলেছে, আপনাদেরকে পুরো দেখাবো। এই শ্মশানে একটি খুব সুন্দর কালী স্থান আছে, এই যে মা কালী আছে, আর এই সাধু বাবা এখানেই থাকেন। আসুন পুরো শ্মশানটাতে আপনাদের নিয়ে যাচ্ছে, আসুন এবারে। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নদিয়া মাঝদিয়া পুটিখালি শ্মশানের নাম হচ্ছে, নামটা জানি না, পুটিখালি শ্মশানে চলে এসেছি। এই শ্মশানে কিন্তু আছে মা কালী, স্বয়ং শ্মশান কালী। আর এইখানে কিন্তু একটি খুব রসিক রসিক সাধু বাবা থাকে। আপনাদেরকে প্রথমেই ভিডিওতে দেখতে পেয়েছেন, রসিক সাধু বাবা বলে আমি ডাকি। উনি কিন্তু গোসাই, উনি কিন্তু কখনো আঁশ জাতীয় কোনো কিছু খান না, একদম পুরো নিরামিষ খান। আর এই শ্মশানটা, ভিডিওটা আমি ছোটোর উপর সারতে চাই। প্রথমে আপনাদেরকে দেখাবো এই শ্মশানে একটি মা কালী আছে, যেটা হচ্ছে শ্মশান কালী নামে পরিচিত। দেখুন, দেখাতে পাচ্ছি না আমরা, আজকে খুব অন্ধকার হয়ে গেছে ভিডিওটা, তবুও দেখানোর চেষ্টা করছি। দেখুন মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন আপনারা, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন এবারে কিন্তু আর এই শ্মশানে যে চিতা আছে সেই চিতার কাছে নিয়ে যাব, চল। দেখুন এবার চলে এসেছি পুটিখালি শ্মশানের চিতা, যে চিতার কিন্তু বিরাট বিরাট রহস্য আছে। চিতার রহস্য নয়, এই শ্মশানের রহস্য হচ্ছে আপনার রাত হলে আমাবস্যা পূর্ণিমার রাত 12টা বাজলে নাকি বাচ্চাদের কান্নার আওয়াজ পাওয়া যায়, সেটা স্বয়ং সাধু বাবা আমাকে বলেছে। আপনাদেরকে ভিডিওতে দেখাবো, সাধু বাবা বলবে। আমি নেক্সট সাধু বাবার সঙ্গে আবার পরিচয় করব। আসুন এই সমাধিগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি, কোথায় সেই সমাধি আর কোথায় আমাবস্যা পূর্ণিমা হলে বাচ্চাগুলো কান্না করে। হ্যাঁ, আর বাচ্চাগুলো কান্নার সঙ্গে আওয়াজের সঙ্গে এই সাধু বাবা বা ওই গোসাইজিকে কি বলে সেই কথাগুলো আপনাদেরকে আজকে আমি শোনাবো। দেখুন এইখানে কিন্তু 10-10টি সমাধি করা আছে সব বাচ্চাদের, দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে পুরো এখানে। আর এখানে একটা বড় সমাধি আছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। আর সব দেখতে পাচ্ছেন ঢিবি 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 করা, সব পুরোটাই কিন্তু এখানে সমাধি দেওয়া আছে। এবার আসুন একটা বড় সমাধি আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি, সেটাও কিন্তু একটি বাচ্চারই সমাধি। দেখুন এই বাচ্চাটি কিন্তু যে সমাধিটা দেখছেন 2019-এ জন্ম আর 2023-এই তার ভগবান তুলে নিয়েছে। 4টি বছরের জন্য কিন্তু তিনি পৃথিবীর মুখ দেখতেই পাননি, সঠিকভাবে দেখতেই পাননি। মৈনাক রায়, দেখছেন আপনারা, সেই সমাধির সামনে আমরা আছি। এবার আসুন, এবার গোসাইজির সঙ্গে কিছু আমরা কথা বলবো যে রাত হলে নাকি বাচ্চারা কান্নাকাটি করে। চলুন তো দেখি। আর এই শ্মশানে আছে অনেক অনেক অলৌকিক ঘটনা, যার ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু একটি গাছ ছিল, এইখানে গাছ ছিল, পর এক মাস ধরে অনবরত এখান থেকে জল উঠেছে, জল। আর সেইখানে কিন্তু একটি তুলসী মন্দির দেখতে পাচ্ছেন। এই তুলসী মন্দিরে শুনেছি সাধু বাবা প্রত্যেক দিন ফুল, জল, বেলপাতা যাই লাগে তুলসী মন্দিরে দেয়। এবার আসুন, এই দেখেন সাধু বাবা এখানে বসে আছে। একটুখানি, জাস্ট একটুখানি আমি সাধু বাবার মুখ থেকে কি রহস্য আছে, সেই বাচ্চাগুলো কান্না করে কেন একটু শুনবো। আচ্ছা সাধু বাবা, সত্যি আপনি যে বললেন এর আগে আমাকে, বাচ্চাগুলো রাত্রে হলে কান্না করে রোজ রোজ রাতে?
অমাবস্যা পূর্ণিমা।
আচ্ছা, শুধু অমাবস্যা পূর্ণিমার রাতেই ওই বাচ্চাগুলো কান্না করে?
হুম।
আচ্ছা, কান্নার মধ্যে আপনাকে কিছু বলে?
না, যখন ওই খিদা পায় তখন আমি বলি মনে কাঁদছিস কেন, খিদা মারছে মা না বাবা, তখন চুপ করে থাকে।
আচ্ছা আচ্ছা, কোনোদিন বলে না যে বাবা মেরেছে না মা মেরেছে বা কিসের জন্য কাঁদছে, কেন কাঁদছে, কিচ্ছু বলে না?
তাও বলে না, তাও বলে না। ওই খিদে লাগলে কাঁদে, তখন আমি বলি খিদা মারছে মা না বাবা, তখন সকালবেলা যে বকা দেবো তখন চুপ করে থাকে।
বস বস। আচ্ছা, চুপ করে থাকে। আচ্ছা, এই শুধু আপনি এই দুটো কথা বলেন, আর ওরা কোনোদিন কথা বলেছে আপনার সঙ্গে?
না না,
কোনো দিন কথা বলেনি? আচ্ছা, আপনার মনটা আজকে খারাপ কেন?
আপনার সত্যি মন খারাপ না?
আমার মন খারাপ না, না।
আচ্ছা, ওই গোপালগুলো আপনি বৃন্দাবনে পেয়েছিলেন আর একটা কোথায় পেয়েছিলেন বললেন যেন?
ওই জঙ্গলে।
আরে গোপাল এত আপনার কাছে আসে কেন? আমাদের কাছে যায় না তো, আমরা এত বড় লোক। হ্যাঁ,
ভগবান জানে, সে গোপালই জানে, আমি কি বলবো,
গোপালকে মনে হয় আপনি সেবা খুব ভালো করেন আর ভালো করতে পারেন নাকি? আচ্ছা, গোপালকে আপনি কি কি খেতে দেন?
সে গোপালই জানে। ওই আম শক্ত আছে, ওই মুড়ি আছে, আপেল আছে, এসব।
আম সত্ত্ব, মুড়ি, আপেল এইসব খাই গোপাল?
হ্যাঁ, কি করো,
আমরা তো জানি নকুলদানা, মিহিদানা এইসব গোপালে খুব ভালো ভালো লাড্ডু
নকুলদানা আমি কিনে দেব, নকুলদানা কিনে দিচ্ছে, সেবা করে না, লাড্ডুটাই সেবা করে না।
সেবা করে না? আচ্ছা, লাড্ডু সেবা করে?
হ্যাঁ,
লাড্ডু কি প্রতিদিন অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দেয় নাকি? আপনার দেখতে পেয়েছেন কোনোদিন সেবা করতে?
ওই পাখি থাকে তখন পাখিরে দিয়ে দিই অর্ধেক।
আচ্ছা, ওইটা ওই পাখিতে খায়, তার মানে বুঝতে পারছেন যে গোপালই খাচ্ছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ, এই সাধু বাবা আমাদেরকে একটু তথ্য দিয়েছেন। তো নেক্সট আপনাদেরকে এই শ্মশানে আরও অলৌকিক ঘটনা অনেক কিছু আছে, নেক্সট ভিডিও দেখতে থাকুন। পরবর্তী ভিডিওতে এই শ্মশানে কোথায় কি হয়েছিল, কোথায় মা কালী কি জন্য এসছে, এখানে শ্মশানটা কতদিন বয়স, আপনার এখানে গাছ দিয়ে কেন জল বার হয়েছিল, আর তুলসী মন্দিরটা বা ওইখানে কেন, নেক্সট ভিডিওতে। আর এই সাধু বাবা নিরামিষই খান কেন, সাধু বাবা কখনো আপনার কোনো নতুন বস্ত্র পরে না, সাধু বাবা কিন্তু মৃতদেহর বস্ত্র ব্যবহার করেন। শুনবেন? আচ্ছা সাধু বাবা, আপনি যে বিছানায় যে চাদর পাতা আছে, ওই চাদরটা কোথায় পান, কোথায় পেয়েছেন?
সব ওই যে মরা নিয়ে আসে, ওরাই দিয়ে যায়,
আচ্ছা, যে আপনি যে শুনেছিলাম আপনি রান্না করেন, এই খড়িগুলো কোথায় থেকে পান?
সবই মরা মানুষের,
শুনেছেন তো সব
মরা মানুষের বাসকটি। আর ওই যে কাঠ, আর ওই যে কাঠ।
মরা মানুষের বাঁশখড়ি দিয়ে রান্না। তো চলেন নেক্সট ভিডিওতে এইগুলো আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন। ততক্ষণ আমি।